বহুল প্রতীক্ষার সেই ম্যাচ ভারত বাংলাদেশ মহারণের hamza choudhury ইফেক্ট টের পাওয়া গেল একেবারে শুরুতে। স্নায়ুচাপ ভারতীয় ফুটবলারদের চোখে মুখে। প্রথম মিনিটে ভারতীয় গোলরক্ষক বিশাল কাইত ভুল করে বসলেন, একেবারে ফাঁকা পোস্ট, কিন্তু ফাঁকা পোস্টে গোল করতে ব্যর্থ হলেন শাহরিয়ার হোসেন ইমন। এই একটা জায়গায় যেন বাংলাদেশ পিছিয়ে আছে যোজন যোজন। বড় নাম শিলংয়ের মাঠ ভর্তি দর্শকদের সামনে ভারতকে ভীষণ চাপে রেখেছিল বাংলাদেশ দল। হামজা চৌধুরীর প্রভাবটা টের পাওয়া গেছে বাংলাদেশের খেলোয়াড়দের মাঝেও। দুর্বার এক সাহসিকতায় তারা ভারতকে প্রায় ঠেসে ধরেছিল দেয়ালে। 11 মিনিটের মাথায় মোহাম্মদ হৃদয়ও আরেকটা সুযোগ পেয়ে গেলেন, কিন্তু গোল লাইন ক্লিয়ারেন্সে সে যাত্রায় ভারত বেঁচে যায়। তবে গোটা বাংলাদেশ দলের ইন্টেন্সিটি যেন আকাশ ছোঁয়া, প্রতিটা খেলোয়াড় যেন এক অদৃশ্য আত্মবিশ্বাসের টনিক নিয়ে নেমেছিল মাঠে। ম্যাচের তখন 18 মিনিট, হামজার কর্নার কিক থেকে বল জটলা ঘুরে শেখ মোরসালিনের পায়ে।
ইফতারের মেনুতে ইসপি আছে তো?
ডিবক্সের ডান পাশ থেকে মোরসালিনের বাঁ পায়ের ক্রস ইন, দৌড়ে গিয়ে হাওয়ায় রীতিমতো ভেসে হেড করলেন ইমন, কিন্তু এবারও তা রাখা গেল না গোলপোস্টে। এই পুরোটা সময় জুড়ে ভারতের ছিল না কোনো আক্রমণ। ভারত যে একটা নামের ভারেই এক অদেখা খোলসে নিজেদের বন্দি করে ফেলে, কিন্তু হুট করে বাংলাদেশের ডিফেন্সের নেতা তপু বর্মন ইঞ্জুরিতে মাঠ ছাড়েন। এরপর যেন একটু সাহস ফিরে পায় ভারত, তারা আক্রমণ সাজানোর সুযোগ পেয়ে যায়। একটা দীর্ঘশ্বাস ছেড়ে ভারত নিজেদের গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছে। আক্রমণ নিয়ে হাজির হয়েছে বাংলাদেশের রক্ষণে, কিন্তু গোল তাদেরও পাওয়া হয়ে ওঠেনি। উল্টো 40 মিনিটের সময় ডান পাশ দিয়ে ক্ষিপ্রতার সাথে ঢুকে গেলেন মুজিবুর রহমান জনি। বিশ্বমানের প্রথম টাচে বল আয়ত্তে নিয়ে তিনি আটকে যান ভারতের গোলরক্ষকের সামনে। পুরো প্রথম অর্ধে বাংলাদেশই ছিল এগিয়ে, আর এগিয়ে থাকার পেছনে হামজার প্রভাবটা একেবারে ছিল স্পষ্ট। আক্রমণ থেকে রক্ষণ, হামজা একটা আলাদা প্রলেপ যেন যুক্ত করেছিলেন সর্বত্র, আর তাতে করে ভারত সম্ভবত এ যাবৎকালে সবচেয়ে কঠিন পরীক্ষাটাই দিয়েছে বাংলাদেশের বিপক্ষে। দ্বিতীয় অর্ধে বাংলাদেশ দলের এই প্রবল আত্মবিশ্বাস ও ইন্টেন্সিটি বজায় রাখতে পারবে কিনা সেটাই বড় প্রশ্ন। হামজা ইফেক্ট শুরু হয়েছে, গোলের দুয়ার খুলে জয় পেলেই তা পাবে পূর্ণতা। রাকিব হোসেন রুম্মান, Khela 71।